আসসালামু আলাইকুম। এ হলেন ভারত, অনেক সুন্দর জায়গা। এই জায়গায় সবাই আসতে পারে না, দেখতে পারে না, এই সুন্দর দৃশ্যগুলো অনুভব করতে পারে সবাই, কিন্তু দেখতে পারে না। আপনারা অবশ্যই আসবেন, এই জায়গাগুলো দেখবেন। আমরা আসছি ঘুরে দেখার জন্য, জায়গাগুলি কেমন অথবা কেমন এই জায়গাটি দেখার জন্য আমরা আসলাম। জায়গাটি আসলে অমায়িক একটি জায়গা। এ হলেন ইন্ডিয়া, আর এ হলেন আমাদের বাংলাদেশ। অনেক সুন্দর জায়গা, আপনারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওস্তাদ, দেখতে আসছি আমাদের এই খেত এগুলা। আমার নাম শাহিন। এই হলেন আমাদের খেত এগুলা। পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে, যারা মানুষদেরকে বিরক্ত করে। আসলে সবাই এদিকে আসতে পারে না, তাই আপনার আসলে এই জায়গাটা অনেক সুন্দর, অমায়িক একটি জায়গা। আপনারা অবশ্যই আসলে আমি কিছুক্ষণ আগে আমি যখন ভিডিও ফুটেজ করতেছি, তখন কিন্তু একজন ভারতের একজন, যারা মনে করেন আপনি বর্ডার গার্ড নিয়ন্ত্রণ করেন, যে ইন্ডিয়ার বিএসএফ বলে হয়, আমরা যাদেরকে বিএসএফ বলি, তারা কিন্তু এদিকে সবসময় টহল দেয় এবং টহল দিতে থাকেন। আসলে তাদের একটি ব্যক্তির সাথে আমাকে বলল যে, "ভাই, আপনি এখানে কি করতেছেন?" তখন ভাই, আসলে ওরা কিন্তু আপনার যারা খারাপ মানুষ, তাদেরকে কিন্তু আপনার ওরা আপনার তাদের প্রতি তারা অ্যাকশন নেয়। আর যারা ভালো মানুষ, তাদেরকে তারা ভালোবাসেন। এটি তাদের নিয়ম নীতি। আসলে তারা সবাই সব ধরনের মানুষদেরকে বিরক্ত করে না, সবাইকে খারাপ মনে করে না। আমাকে ডাক দিছিল, তখন কিন্তু আমি সালাম দিয়েছি, কথা বলছি। আসলে উনি আমার প্রতি আসলে বলছে, আমার এতটুকু জিজ্ঞাসা করছে যে আপনার নাম কি, আমি বললাম। বলার পরে আর কিছু বলে নাই, চলে গেলেন তিনি। আসলে যদি আমি খারাপ হতাম, অবশ্যই কিন্তু উনি আমাকে রিপ্লাই অনেক কিছু বলতেন, অনেক বই দেখাতেন, কিন্তু আসলে তিনি এই কাজটা করেন নাই। আসলে আপনাদের কি বলবো যে আসলে এই সুন্দর দৃশ্য দেখার জন্য আমাদের এই বাংলাদেশ ভারতে, পার্শ্ববর্তী ভারতে কিন্তু সবাই আসতে পারে না, দেখতে পারে না। অনেক সুন্দর এই ভারত। অবশ্যই আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই ইন্ডিয়া। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শাহিন ইসলাম জীবন।